আমরা কি চিরকাল পৃথিবীতে বলেন তো না একটা ট্রানজিট পিরিয়ডে আমরা এসছি আবার চলে যেতে হবে এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য এটা হবে বিপদ নাই কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই এমনকি কেউ আছে এখানে কেউ কি হাত তুলে বলতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই অথবা আমার জীবনে কোনো দুঃখ নাই কষ্ট নাই কোন স্ট্রাগল নাই কোন রিস এরকম কেউ এখানে। জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এইভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চিরসুখ চির শান্তি এটাই পৃথিবীতে হয় না চিরসুখ এবং জায়গা হচ্ছে চিরশান্তিরসুখ এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্য ফিচার্স অফ জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই সমস্যা বাদ দিস ইজ দা মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করব ইনশাআল্লাহ তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে देयर উইল বি নো জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ পড়া চির সুস্থ চির সবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চির যৌবন চির যুবক অ্যান্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে অ্যান্টি এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন অ্যান্টি এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাঁজ পড়ে না এর দাম দাম আছে কিন্তু অনেকে জিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে ভাজ পরে না ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার অ্যান্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারের কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে তখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার সুবাহ তাহলে জান্নাতে কেউ অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবন চির যৌবনা ওখানে আমরা যুবক থাকব

হাইpertension নাই সজীব প্রাণবন্ত সুবহানাল্লাহ জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যাট ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো 7 দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য 7 দিন 10 দিন পরে চেক আউট করে ফেলবে এরকম না নো এক্সপায়ারি ডে আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহু আকবার তাহলে নো এক্সপায়ারি ডেট রাদার ইটস ইটার্নাল আজীবন থাকবেন খালিদিন ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি নো ডেথ ইন জান্নাত জান্নাতে আপনার আর মৃত্যু হবে না মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতীরা যখন জান্নাতে যাবে ফেরেশতারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতি ইন্নালকুম আন তাসিহু ফালা তাসকমু জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবে অসুস্থ হবে না ইন্নালকুম আন তাশিবু ফালা তাহরামু তোমরা شباب থাকবা বুড়া হবে না ওয়া ইন্নালকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবদা চিরকাল বেঁচে থাকবা মরবা এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতুবি কাপসিন আমলাহ একটা ছাগলের দিতে মৃত্যুকে আনা হবে ফাইউজবাহুল মাউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেস্তারা বলবে ইয়া আহলাল জান্নাতি খুলুদুন ফালা মাউত এ জান্নাতীরা চিরকাল এই জান্নাতে থাকবে তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কিনা বলেন তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলায় ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা